ভাইরা বলতেছিলাম, এক এক নবীর এক একটি মুজিজা ছিল, ছিল কি ছিল না? নূহ আলাইহিস সালাম দুনিয়া থেকে চলে গিয়েছে, মুজিজাও। মুসা আলাইহিস সালামের বিদায় হয়েছে, মুজিজাও। আদম আলাইহিস সালাম চলে গিয়েছেন, আদম আলাইহিস সালামের মুজিজা আছে? সুলাইমান আলাইহিস সালামের কি ছিল? তক্তা। সুলাইমান আলাইহিস সালামের তক্তা ছিল, আংটি ছিল, কিন্তু সুলাইমান আলাইহিস সালামও মৃত্যুবরণ করেছে, তার মুজিজাও। সুতরাং যে নবীকে আল্লাহ যেই যুগে মুজিজা দিয়েছিলেন, সব নবী নবীও দুনিয়া থেকে চলে গিয়েছে, মুজিজাও শেষ হয়ে গিয়েছে। কিন্তু আল্লাহ বলেন, হাবিব আপনাকে আমি বানিয়েছি শেষ নবী হিসেবে, খাতামুন নাবিয়্যিন। এজন্য আমাদের নবী যে শেষ নবী, এ নিয়ে কোনো সন্দেহ আছে? যদি কেউ এইটা বলে যে না মুহাম্মদ শেষ নবী না, তাহলে সে কি মুসলিম না কাফের বলেন? এজন্য ভাইয়েরা দেখবেন আল্লাহ তাআলা কোরআনুল কারীমে কিন্তু বলেছেন খাতামুন নাবিয়্যিন, অর্থাৎ শেষ নবী হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু। নবীজি বলেন আনা খাতামুন নাবিয়্যিন, আমি হলাম শেষ নবী, লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোনো নবী নাই। এখন যদি কেউ বলে না আরো নবী আছে, তাহলে এটা মানা যাবে? সুতরাং আমাদের নবীর পরে যে নিজেকে শেষ নবী দাবি করবে সেও কাফের, ঠিক কিনা কোন? আবার তার উত্তরসূরি যারা এবং তাদের পক্ষে যারা সাপোর্ট করে তারা শুধু খ তা মিম তিনটা শব্দ, এই তিনটা অক্ষর খ তা মিম, যারা এখন এই যে নবী দাবি করে কাদিয়ানিরা, তারা বলে মুহাম্মদ নবী সাল্লাল্লাহু, কিন্তু শেষ নবী না। নাউজুবিল্লাহ পড়তে পারলেন না? এর জন্য এই ছিয়ানব্বই ভাগ বাংলার জমিন আমরা বলতে চাই, এই দেশ লক্ষণ সেনের দেশ নয়, ঠিক কিনা কোন? এই দেশ রবীন্দ্রনাথের দেশ, এই দেশ হলো শাহজালালের দেশ, ঠিক কিনা কোন? এই দেশ হলো পীর আউলিয়ার দেশ, এই দেশ হলো চরমোনাইয়ের দেশ, এই দেশ হলো সারসিনার দেশ, এই দেশ হলো জামাত ইসলামের দেশ, এই দেশ হলো আলেম ওলামার দেশ। সুতরাং কোন হিন্দু, কোন মুসলিম, কোন কাফের বেঈমানের দেশ এটা হতে পারে না। এজন্য আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আমরা অনুরোধ জানাচ্ছি, তিনি যেন কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করে দেয়, ঠিক কিনা কোন? আমার ভাইরা বলতেছিলাম বিশ্বনবী ছিলেন শেষ নবী, কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই, বিশ্বনবী ছিলেন শেষ নবী। আল্লাহ বলেন হাবিব আপনাকে আমি দুনিয়াতে পাঠিয়েছি, আপনি চলে যাবেন, আপনার মুজিজাও শেষ হয়ে যাবে, এটা তো আর হতে পারে? এটা হতে পারে? আপনাদের মনোযোগ আছে তো? খারাপ লাগতেছে ভাই? শেষ করে দেব। নবী আল্লাহ বলতেছেন, নবী আপনাকে আমি শেষ নবী হিসেবে বানিয়েছি, বিশ্ব নবী হিসেবে পাঠিয়েছি, গোটা জগতের জন্য রহমত স্বরূপ। আল্লাহ বলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুতরাং আমাদের নবী হলেন গোটা জগতের জন্য রহমত স্বরূপ, গোটা জগতের জন্য রহমত স্বরূপ হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন কে? নাকি শুধু কুরাইশদের জন্য রহমত স্বরূপ ছিল, নাকি শুধু আরবের জন্য রহমত স্বরূপ ছিল, শুধু মুসলিমের জন্য, নাকি গোটা সৃষ্টি কুলের জন্য রহমত স্বরূপ ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু। আল্লাহ বলেন, ও নবী, আপনি দুনিয়া থেকে চলে যাবেন, কিন্তু আপনার মুজিজা চলে যাবে? তার বিশ্বনবীর যে মুজিজা, সবচেয়ে বড় মুজিজা, অলৌকিক মুজিজা, সেই মুজিজার নাম হলো, বলেন বলেন মুজিজার নাম কি? এই কোরআনের ভিতরে কোনো সন্দেহ আছে? আমার ভাইরা, পৃথিবীতে যেই লেখক যত বই লেখুক না কেন, লেখক কিন্তু তার লেখকের কথার নিচে লিখে দেয়, যদি কোনো ভুল ত্রুটি পান তাহলে দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং পরবর্তী পরবর্তী সংশোধনের সময় কি সংস্করণ করে দিব আমরা। কিন্তু পৃথিবীতে একটাই কিতাব যার নাম হলো আল কোরআন। এই কিতাবে এই কিতাবের শুরুই করেছে আল্লাহ, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলেন এটা এমন কিতাব, এমন বই যার ভিতরে কোনো সন্দেহ, কিতাবের ভিতরে কোনো সন্দেহ আছে? কোনো সংশয় আছে?